Everyone, welcome and welcome back to my channel. তো আজকে রিভিউ দিব আপনারা কিভাবে খুব সহজেই japanese skincare প্রোডাক্টের expiry ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট সম্পর্কে জানতে পারবেন। আজকের যে ভিডিও টপিক, এটি আমি আমার চ্যানেলের ফার্স্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, বাট ভিডিওর লাইক কোয়ালিটিটা ভালো না থাকার কারণে আমি ভাবলাম যে এই ভিডিওটা আমি আবার শেয়ার করি আপনাদের সাথে। সো that's why আজকের ভিডিওটা বানানো। তো ইউএসএ এবং কোরিয়ান skincare প্রোডাক্টে প্যাকেজিংয়ে খুব ভালোভাবে আমরা কিন্তু জানতে পারি যে এর expiry ডেট সম্পর্কে এবং শেলফ লাইফটাও দেওয়াই থাকে, তো খোলার কয়দিন ব্যবহার করব, তো সেটা আমরা খুব সহজেই জানতে পারি। তো জাপানিজ স্কিন কেয়ারে ঢোকার পর আমি বুঝলাম যে japanese skincare প্রোডাক্টে আসলে expiry ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেটটা তেমন ভালোভাবে প্যাকেজিংয়ে উল্লেখ করা থাকে না, এই জন্য আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিল। তো সেই প্রবলেমটা সলভ করার জন্য কিন্তু আজকের ভিডিওটা বানাচ্ছি। যারা নতুন জাপানিজ স্কিন কেয়ারে তাদের জন্য খুবই ভালো হবে আজকের এই ভিডিওটা। তো japanese skincare প্রোডাক্টের এভরি প্যাকেজিংয়ের নিচে একটা সংখ্যা থাকে, সেই সংখ্যা দিয়েই কিন্তু আমরা এই প্রোডাক্টটি কখন বানানো হয়েছে এবং এর expiry ডেট সম্পর্কে জানতে পারি।
তো আজকে আমি এই প্রোডাক্টের expiry ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট সম্পর্কে জানবো। এই প্রোডাক্টের পিছনে একটি সংখ্যা আছে, এই প্রোডাক্টের সংখ্যাটি হলো 4C1।
তো এখন আমি একটা স্ক্রিন শেয়ার করছি, এটার মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এবং নিজের প্রোডাক্টটিও চেক করে নিতে পারবেন।
তো এটার জন্য আপনাকে ফার্স্টে গুগল ওপেন করতে হবে, দেন সার্চ করতে হবে cosmetic Momoko batch code checker. আপনি আমার ফোনে দেখে নিতে পারেন আমি কি সার্চ করছি। দেন ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে ওইটাতে ক্লিক করতে হবে। কসমেটিক মোমোকো লিখলেই কিন্তু ফুল ওয়েবসাইটটা চলে আসবে। তো ফার্স্টের ওয়েবসাইটে চলে গিয়ে দেন আমাদেরকে দুইটা জিনিস লিখতে হবে। একটা হচ্ছে ব্র্যান্ড, মানে আপনি কোন ব্র্যান্ডের প্রোডাক্টটা সার্চ করতে চাচ্ছেন, লাইক নিভিয়া হলে নিভিয়া। আমি এখানে স্কিন অ্যাকোয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট সার্চ করছি, তাই আমি এখানে স্কিন অ্যাকোয়া লিখব। দেন হচ্ছে বোতলের নিচে যে সংখ্যাটা থাকে সেটা, আমার সংখ্যাটা ছিল 4C1, তো সেটা আমি লিখে নিয়েছি। তারপরে কিন্তু আমি একটা হিউজ ইনফরমেশন পেয়ে গেছি। তো ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া আছে মার্চ মাসের 2024 সাল। তারপরে একটা ইনফরমেশন দেওয়া আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, যে এই কোডগুলো কিন্তু 10 বছর পর পর রিপিট হতে পারে। তারপরে দেওয়া আছে যে এই প্রোডাক্টটির expiry ডেট হলো 2027 সালের মার্চ মাস, যেটা এই ম্যানুফ্যাকচারিং ডেট থেকে 3 বছরের পর। তো আর আরেকটা জিনিস এখানেও তারা উল্লেখ করে দিয়েছে, শেলফ লাইফ। ইয়েস, যদি আমি এই প্রোডাক্টটা ডিসেম্বর মাসের 24 তারিখে, সরি, ডিসেম্বর মাসের 24 সালে ব্যবহার করি, তাহলে এটা আমার উচিত 6 মাসের মধ্যে শেষ করে ফেলা। আর আমি চাইবো এটাকে 3 মাসের মধ্যে শেষ করে ফেলাতে, এবং সানস্ক্রিন শেষও কিন্তু হয়ে যায়, because sunscreen আমাদের অনবরত রিঅ্যাপ্লাই করতে হয় এবং সানস্ক্রিন কিন্তু অনেক পরিমাণে অ্যাপ্লাই না করলে এটা কোনো প্রোটেকশনই দেয় না। সো ইয়া, এইভাবেই কিন্তু আমরা খুব সহজেই এই ওয়েবসাইট থেকে এটার ম্যানুফ্যাকচারিং এবং expiry ডেট সম্পর্কে জানতে পারি।
তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা একটা হিউজ পরিমাণ ইনফরমেশন কালেক্ট করে ফেলেছি এই প্রোডাক্টটি সম্পর্কে, এটা কখন ম্যানুফ্যাকচার হয়েছে, কখন expiry ডেট হয়েছে এটা। তবে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো একটা সানস্ক্রিন লাইক খোলার পর শেল লাইফ নিয়ে যেটা কথা বলছি, সানস্ক্রিন খোলার পরে আপনি ম্যাক্সিমাম 6 মাস ব্যবহার করবেন আর মিনিমাম 3 মাস। এটা আমার লাইক ব্যক্তিগত মতামত এবং আমি বিভিন্ন জায়গায় ডার্মাটোলজিস্টের কাছেও দেখেছি যে সানস্ক্রিন আসলে 6 মাসের বেশি এটা খোলার পর ব্যবহার করলেও এটা তেমন কোনো বেনিফিট থাকে না। তো ভিডিওটি ভালো লাগে থাকলে please do subscribe my channel and press the bell icon.